Morning, London থেকে কুণাল। আজকের স্টোরিটা কিন্তু শুধুমাত্র আমার এই টি শার্ট, এই টি শার্ট অ্যাকচুয়ালি দু হাজার পাঁচ সালে আমি প্রথম লন্ডন এসেছিলাম। দু হাজার পাঁচ এয়ার ইন্ডিয়ার আমন্ত্রণে প্রথম শুরু হয়েছিল কলকাতা থেকে হিথ্রো সরাসরি উড়ান, সেটা পরে বন্ধ হয়ে যায় কিছুদিনের মধ্যেই, যাত্রীর অভাব, কিন্তু সেখানে আমন্ত্রিত ছিলাম। এরপর থেকে এই গেঞ্জিটা আমার একটা ভালো লেগে গেছে, টি শার্ট। পৃথিবীর যেখানে যতবার গেছি, কোথায় China, Shanghai, Beijing, Hong Kong, Mauritius, লন্ডনে একাধিকবার এই টি শার্টটি পরে। তো আজ এবার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন সফরে এলাম, তখন স্বভাবতই এ তো আমার সঙ্গী হবেই, এ যতদিন ঠিকঠাক আছে ততদিন আমার সঙ্গী থাকবে। একটু আগে হাঁটাহাঁটি করে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর সফর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ বেলার দিক থেকে কাজ শুরু। এবার এর আগে গতকাল সব ঘরে সমস্ত রকম মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজ বিকেলে হাই কমিশনারের কাছে ওখানে আমন্ত্রণ এবং কাল শিল্প বৈঠক, পরের দিন B to B G to B, পরের দিন অক্সফোর্ডের, মানে জমজমাট। এবং সকালবেলা এক, এক, এক চক্কর বেরিয়ে পড়েছি। এই মুহূর্তে রয়েছি তো লন্ডনেই, কিন্তু এটা জানাতে ফোন করলাম, লন্ডনে আমি একা নই, সহকর্মীরা তো আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রতিনিধি দল আছেন, এবং আমি আর আমার সঙ্গে দু হাজার পাঁচে প্রথম লন্ডনে পা রাখা, বিশ্ব ঘুরে বেড়ানো আমার সঙ্গে আমার এই প্রিয় টি শার্ট। ভালো থাকবেন।